আপনি জোর করে কারো কাছ থেকে গুরুত্ব আদায় করতে যাবেন না। যে মানুষটা আপনাকে গুরুত্ব দেবে সে মানুষটা আপনাকে আপনার আচার ব্যবহার দেখিয়ে আপনাকে গুরুত্ব দেওয়া শুরু করবে। আর যদি কেউ একবার আপনাকে গুরুত্ব দেওয়া শুরু করে, সেই মানুষটা আপনাকে যখন গুরুত্ব দেওয়া শুরু করে, সেই মানুষটার জীবনে চলার পথে ছোট ছোট জিনিসগুলা, মনে করেন যে চলার পথে তার ছোট ছোট পরামর্শ, ছোট ছোট তার চলার পথে শান্তি কিংবা আনন্দ বিষয়টা কিংবা কষ্টের বিষয়টা আপনার কাছে শেয়ার করবে। তখন আপনি একটা কথা ভাববেন যে আসলে ছোট ছোট জিনিসগুলা কেন আমার কাছে শেয়ার করে। সেই মানুষটা কিন্তু আপনাকে তখনই শেয়ার করে সেই মানুষটা যখন আপনাকে বিশ্বাস করে। আর একটা মানুষ যখন আমাকে গুরুত্ব দেয়, সেই মানুষটা আমাকে প্রচণ্ড পরিমাণে বিশ্বাস করে বলেই তার মনের কথা সবকিছু শেয়ার করে। একটা কথা মাথায় রাখবেন, এমন মানুষ আসলে খুব কমই পাওয়া যায়। আমরা আসলে সবচেয়ে বড় ভুলটা কোথায় করি জানেন? যে মানুষটা আমাদের গুরুত্ব দিবে না কিংবা গুরুত্ব দেয় না, সেই মানুষটার পিছনে পিছনে আমরা ছুটে বেড়াই। আর যে মানুষটা আমাদের গুরুত্ব দিতে চায়, যে মানুষটা আমাদেরকে বিশ্বাস করতে চায়, সেই মানুষগুলোকে আমরা অবহেলা করে ফেলি। সবচেয়ে বড় ভুল কাজ করি আমরা এটাই। এই কারণে আমরা বোধহয় বেশি কষ্ট পাই। আর যে মানুষটা আপনাকে গুরুত্ব দেওয়া শুরু করবে কিংবা গুরুত্ব দেয়, একটা কথা মাথায় রাখবেন সবসময়, সেই মানুষটা আপনাকে প্রচুর পরিমাণে ভালোবাসে এবং বিশ্বাস করে। আর যে মানুষটা আপনাকে বিশ্বাস করে এবং ভালোবাসে, সেই মানুষটাকে আপনি হারিয়ে যেতে দিয়েন না, সেই মানুষটাকে আপনি শক্ত করে ধরে রাখেন। জীবনে সুখী হতে গেলে এই তিনটা দুইটা জিনিস খুব প্রয়োজন: গুরুত্ব, বিশ্বাস, ভালোবাসা। এই তিনটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ। এই তিনটা তিনটা জিনিস যার ভিতরে নাই, যে পায়নি, সে বুঝতে পারতেছে যে কতটা জীবনে কষ্ট। আরে ভাই, জীবনে সবচেয়ে বড় ভাগ্যবান তো সেই ব্যক্তি হয় যে ব্যক্তি এই মানুষগুলাকে পেয়ে যায়, যে মানুষগুলা আপনাকে বিশ্বাস করবে, আপনাকে প্রচুর পরিমাণে গুরুত্ব দিবে, আপনাকে ভালোবাসবে। এই তিনটা জিনিস যদি আমি পেয়ে যাই কিংবা আপনি পেয়ে যান, তাহলে আপনার জীবনে আর কি দরকার হয়? সত্য কথা এইটাই। আর আমরা ছুটে বেড়াই জোর করে গুরুত্ব আদায় করার জন্য। যে মানুষটা আমাদের কোনোদিনও গুরুত্ব দিবে না কিংবা দেয় না, সেই মানুষটার পিছনে আমরা ছুটে বেড়াই। এর থেকে বড় বোকামি কাজ আর মনে হয় জীবনে কিছু নাই।
জীবনকে প্রশ্ন করেন কিংবা মনকে প্রশ্ন করেন যে আমি কাকে বেছে নিব, কারে আমার বেছে নিলে আমি জীবনে সুখী হতে পারবো, তাহলে আপনার অটোমেটিকলি আমরা আপনার মন উত্তর দিয়ে দেবে। আর মন যেটা উত্তর দেয় সেটা কখনো মিথ্যা হয় না। এই জন্যই আমি একটা কথাই বলবো, যে মানুষটা আপনাকে গুরুত্ব দেয়, যে মানুষটা আপনাকে ভালোবাসে, যে মানুষটা আপনাকে প্রচুর পরিমাণে বিশ্বাস করে, সেই মানুষগুলো খুব সহজে পাওয়া যায় না। সেই মানুষগুলো যদি আপনি পেয়ে থাকেন, জীবনে তাকে হারিয়ে যেতে দিয়েন না। সেই মানুষটাকে শক্ত করে ধরে রাখেন, জীবনে সুখী হবেন।